কালী আছে ওখানে, কালীকে একটুখানি খেলতে আসবে।
হ্যাঁ। নে।
পরে খাই যাবে না।
নে।
সবাইকে জয় যিশু, হালেলুয়া। জয় যিশু চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনেদের স্বাগত। তো আসুন আমরা প্রভুর বাক্যে যাব। আর আমার আজকে প্রচারের টাইটেল আপনারা ডেসক্রিপশান বক্সে তো দেখেছেন। তো আসুন আমরা প্রভুর গৌরব করি। 12।
যায়নি, খালি কামড়াবে।
ভয় পাচ্ছে।
অত খাচ্ছিস কেন? হ্যাঁ?
সবাইকে জয় যিশু। আসুন আমরা প্রভুর চরণে আরেকটি বার, আমরা যে যেখানেই থাকি না, নত নম্র হয়ে আমরা প্রভুর চরণে আসি আর প্রভুর আমরা প্রার্থনা প্রভুর করি। প্রভু সুসমাচার, প্রভুর গৌরবের মাধ্যমে আমরা প্রভুর নামকে আমরা উচ্চকিত করি, কারণ আমাদের দেওয়ার মতো কিছু নেই, যা আছে সবই প্রভু যীশু খ্রিস্টের। আমরা প্রভুর কৃতজ্ঞতা দিতে পারি আর ধন্যবাদ জানাতে পারি, এছাড়া আমরা কিছু দিতে পারি না। তাই আসুন খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা যে যেখানেই থাকি না কেন, আরেকটি বার নত নম্রভাবে আমরা প্রভুর চরণে আসি। হালেলুয়া।
মন্দির চলে গেছিল। মন্দির চলে গেছিল।
ইব্রীয় 1-এর পদ।
কোনো কথা তো।
11, 17, পদ। হালেলুয়া।
কেকটা কিশমিশ ভর্তি।
11-র 19 পদ।
আমি যাবো। হ্যাঁ।
11-র 19 পদ।
ভালো ভালো করে। এটা সব কিশমিশ ভর্তি।
কিশমিশ না বাদাম?
কিশমিশ।
পরে তিনি তাহাকে বলিলেন, উঠিয়া চলিয়া যাও, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করিল। 19 পদ।
এটা তাহলে উপরে তুলে
সবাইকে জয় যিশু। চলুন আসুন খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা প্রভুর কিভাবে কৃতজ্ঞতা দিতে হয় আমরা প্রভুর, এটা আমরা কিন্তু জানবো।
হ্যাঁ হাওয়া
আমরা এই বাইবেল দেখে শিখবো। আর এই প্রভুর সুন্দর বাক্যের জন্য প্রভুকে ধন্যবাদ করি যে এত সমস্যার সত্ত্বেও প্রভু আমাদের জগৎ থেকে পৃথক করেছেন এবং আমাদেরকে এই অনলাইনে প্রার্থনার মাধ্যমে সুযোগ করে দিয়েছেন। সেই সুযোগের জন্য জীবন্ত প্রভুকে আমরা ধন্যবাদ করি। তো খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আসুন, আপনারা অনেকেই বিশ্বাসীরা আছে যে তারা জানে না যে কিভাবে আমরা প্রভু যিশুকে আমরা কৃতজ্ঞতা জানাবো আছে। তাই বিশ্বাসী ভাই বোনেরা আসুন, তো আমার এই জয় যিশু চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার করে দিন, কারণ আমরাও জানছি, আরও কিছু মানুষ জানুক যে কিভাবে প্রভু যীশু খ্রিস্ট আমাদের জীবনে অলৌকিক অলৌকিক কার্য করে থাকেন। হালেলুইয়া। তো সেই প্রভুর সেই আমরা বাক্যে যাব। তাই আমরা বাক্যে যাওয়ার আগে আমরা প্রভুর কাছে আমরা প্রার্থনা রাখি। তো চোখ বন্ধ করুন। স্বর্গের জীবন্ত প্রভু, তোমার ধন্যবাদ করি, তোমার ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি, কারণ তুমি মহান, তুমি সর্বশক্তিমান, মঙ্গলময় ঈশ্বর। তোমার নামকে আমরা উচ্চকিত করি প্রভু। এই মুহূর্তে প্রভু আমরা তোমার সন্তান, জঘন্য জঘন্য পাপী সন্তান প্রভু, তুমি আমাদের সকল পাপ তোমার কাঁধে তুলে নিয়েছো প্রভু, আর আমাদেরকে তুমি ক্ষমা করেছো প্রভু, আর আমাদেরকে ভালোবেসেছো প্রভু। তাই প্রভু গো, তুমি আমাদেরকে জগৎ থেকেও পৃথক করেছো প্রভু, যেখানে অনেক অনেক মানুষ জগৎ নিয়ে মেতে আছে, আজকে আমরা তোমার শুধু প্রশংসা গৌরব নিয়ে মেতে আছি আমরা বিশ্বাসীরা। তাই এই মুহূর্তে প্রভু তোমার যে আমরা প্রার্থনা, তোমার যে বাক্য তোমার করবো প্রভু, তোমার যেন গৌরবের জন্য আমরা করতে পারি, যা কিছু করি না কেন তোমার যেন গৌরবের জন্য করতে পারি প্রভু। তুমি আমাদেরকে শয়তান যেন বাক্য চুরি করতে না পারে প্রভু, আমাদের নিত্য নতুন বাক্য আমাদের পাঠাও আমাদের জীবনে, সেই বাক্য দিয়ে আমরা নিজেদেরকে যেন উদ্ধার করতে পারি প্রভু, আর তোমার যেন আমরা কৃতজ্ঞতা দিতে পারি প্রভু, প্রশংসা দিতে পারি প্রভু, কারণ তুমি আমাদের যা করছো প্রভু সবই যেন তোমার গৌরবের জন্য আমাদের জীবনে হয়, আর সেই কৃতজ্ঞতা যেন তোমাকেই আমরা দিই প্রভু, আর কাউকে নয়, একমাত্র তুমি তা পাওয়ার যোগ্য ঈশ্বর, তাই তোমাকেই আমরা দিই প্রভু। হালেলুইয়া প্রভু গো, এই মুহূর্তে প্রভু প্রত্যেকটা বিশ্বাসী ভাই ও বোনেদের জীবনকে তোমার চরণে রাখি প্রভু, আর আমার এই গৃহকে তোমার চরণে সমর্পণ করি প্রভু, আর আমার প্রত্যেকটা সদস্যকে আমার গৃহে তোমার চরণে রাখি প্রভু। তুমি দুধগন্ধি ঘিরে রাখো প্রভু, আর প্রভু গো এই প্রার্থনা তোমার চরণে রাখি প্রভু। এই প্রার্থনা আমাদের প্রাণের পালক প্রভু যীশু খ্রিস্ট তোমার নামে চাই। খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, চলুন বাক্যে যাই। তো আমরা যে যেখানেই থাকি আমরা নত নম্রভাবে প্রভুর বাক্য আমরা শুনবো কিন্তু।
পড়ে যাবে, উঠবে না।
হালেলুইয়া। আমরা কৃতজ্ঞতা কিভাবে প্রভুর আমরা কৃতজ্ঞতা জানাবো, কিভাবে ঈশ্বরের কাছে আমরা কৃতজ্ঞতা জানাবো?
না না।
তোমাদের জানানোর মতো কিছু নেই, কারণ সবই তো তেনার, তিনি তো সৃষ্টিকর্তা, তেনার সব। কারণ আমরা প্রথম দিনের শুরুটা যখন আমরা করি, দিনের শুরুটা ঈশ্বরের চরণে আমরা সকালবেলা উঠে দিয়ে দিই, প্রভু তুমি আমাকে ভালো রেখো, আমার এই রোগ থেকে, আমার এই ব্যাধি থেকে আমাকে সুস্থতা দাও, আমার এই ব্যবসা ক্ষেত্রে উন্নতি দাও, আমার সংসারে অশান্তি দূর করো, আমার এই খাদ্য দাও, তুমি যোগানকারী ঈশ্বর, তুমি জুগিয়ে দাও। আমরা হ্যাঁ বলেই থাকি, প্রভুর চরণে আমাদের সমস্ত ভার তুলে দিয়ে থাকি। হালেলুয়া। কিন্তু খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা দিনের শেষে যখন শুতে যাই, কিছু বিশ্বাসী আছে তারা প্রভুকে ধন্যবাদ দেয়, আবার কিছু বিশ্বাসী আছে তারা দেয় না। অনেকেই আবার ভাবেন যে এই তো আমি তো ভালো হয়ে গেলাম, প্রভুর কাছে প্রার্থনা রাখলাম, প্রভু যীশু খ্রিস্ট তো আমাকে ভালো করেই দিল। অনেকে কিন্তু কৃতজ্ঞতাটা জানায় না, অনেকে কিন্তু জানায়। খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আপনারা যখন প্রভুজি প্রার্থনা রাখবেন প্রভুর কাছে, তখন প্রভু যীশু খ্রিস্ট যখন আপনাকে সুস্থ করবেন, তখন সেই কৃতজ্ঞতা আর ধন্যবাদটা কিন্তু প্রভুর জন্যই কিন্তু রাখবেন আর প্রভুকে দেবেন। কারণ প্রভু তিনি আর কিছু চান না, তিনি চান ধন্যবাদ আর প্রশংসার গৌরব। কারণ তিনি আপনাকে সুস্থ করছে মানে তেনাকেই আপনি গৌরবটা দিন আর প্রশংসাটা দিন, কৃতজ্ঞতা জানান। কারণ অনেক অনেক সময় আমরা এত সমস্যার মধ্যে পড়ি, সেখান থেকে আমরা কিন্তু বের হতে পারি না। অনেক শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে ও সর্বদিক থেকে আমরা কিন্তু দুর্বল হয়ে পড়ি, অর্থনৈতিক দিক থেকে। তখন আমরা প্রভুর প্রতি বিশ্বাস রাখি আর প্রভুর দিকে তাকিয়ে থাকি, প্রভু আমাকে তুমি এই শরীরের দিক থেকে ভালো রাখো, আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে, আমাকে দেখো। তারপর মানসিক দিক থেকে ভেঙে পড়ে যারা, তারা প্রভুর কাছে বলে, প্রভু তুমি আমাকে সুস্থ করো। আর টাকা পয়সা নেই, অর্থনৈতিক দিক থেকেও কিন্তু অনেকে দুর্বল হয়ে পড়ে, টাকা পয়সা থাকে না, অনেক কাজ করে কিন্তু টাকা পয়সা থাকে না, ভাণ্ডার শূন্য হয়ে যায়। প্রভুর কাছে জানায় সেই ব্যক্তি যে পূর্ণ করো, কিন্তু যখন প্রভু পূর্ণ করে তখন কিন্তু প্রভুকে কৃতজ্ঞতাটা দিতেও ভুলে যায় অনেক অনেক বিশ্বাসীরা আছে। আবার আমি কিছু কথা বলছি আপনাদের ভালোর উদ্দেশ্যে বলছি। অনেক বিশ্বাসীরা আছে পাস্টার মশাইয়ের কাছে যায়, কিংবা কেউ প্রার্থনা দিচ্ছে তার কাছে প্রার্থনা নিল, যখন বিপদে পড়লো তখন প্রার্থনাটা নিল, আর বিপদ শেষ হয়ে গেল, প্রভু যীশু খ্রিস্ট কিন্তু যখন ভালো করলো, সুস্থ করলো, তখন কিন্তু প্রভুকে আর সে কিন্তু কৃতজ্ঞতাটা জানায় না, আর প্রভুকে আর চেনেই না, যেন আর তারা বিপদ আসবে না। কিন্তু বিশ্বাসী ভাই বোনেরা, আমাদের এটা জানতে হবে যে আজকের বিপদ এসেছে, বাট কালকেও কিন্তু বিপদ রেডি হয়ে আছে। বিপদ সর্বক্ষণ, আপনি যতদিন বাঁচবেন ততদিন কিন্তু বিপদও থাকবে আপনার সাথে, সমস্যা থাকবে। সমস্যা ছাড়া কিন্তু মানুষ বাঁচতে পারে না। হালেলুয়া। তো আমরা গীত সংহিতা 16:12 আমরা কি দেখব? গীত সংহিতায় কি বলেছে যে একজন কোনো এক ব্যক্তি বলছেন, প্রভু যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা রাখছেন, আমরা যেন সেই গীত সংহিতা দাউদের মতো যেন আমরা প্রার্থনা করি। দাউদ কিন্তু দাউদ কিন্তু তেনার দেহপ্রাণ আত্মা দিয়ে প্রভুর প্রতি আসক্ত ছিলেন, প্রভুকে ভালোবেসেছিলেন। যত সমস্যা প্রভু কিন্তু দাউদ বিপদে যখনই পড়েছে তখনই প্রভুর কাছে সমস্যা তুলে ধরেছে, আর প্রভু যীশু খ্রিস্ট কিন্তু সমস্যা থেকে তাকে মুক্ত করেছে। আর তাই দাউদ কিন্তু সর্বক্ষণ নেচে নেচে প্রভুর প্রশংসা করেছেন আর প্রভুর গৌরব দিয়েছেন, কারণ তেনার কাছে কিছু নেই, তিনি প্রভুকে ভালোবাসেন। সেরকম আমরাও যেন দাউদের মতো হতে পারি, আমরা যেন সেই দাউদের মতো যেন প্রার্থনা করে যেন আমরা প্রভুর কাছে ভালো হব আর প্রভুর কৃতজ্ঞতা যেন দিতে পারি। কারণ দাউদ যেভাবে চলছে, দাউদের মতো আমরাও যেন চলতে পারি, প্রভুকে আমরাও কৃতজ্ঞতা জানাতে পারি। হালেলুয়া। তো এই সময় আমি একটা গান করব। একটা গানে আছে, কি বলছে? তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে। একটা গান আছে তো, সেই যেন হই তোমারই করুণা ভালোবাসা, ওই গানটা। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে, তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে। যত আমি পেয়েছি অনুগ্রহ তোমারই হাতে, তাই সবই তো স্নেহ। যত আমি পেয়েছি অনুগ্রহ তোমারই হাতে, তাই সবই তো স্নেহ। তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে। হ্যাঁ, খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা সর্বক্ষণ যখনই আমরা সমস্যা থেকে মুক্ত হব, আমরা তো যখনই সমস্যায় পড়ি বিশ্বাসী ভাই বোনেরা, প্রভুর কাছে আমরা প্রার্থনা রাখি, প্রভুর কাছে আমরা নত নম্রভাবে প্রার্থনা রাখি। হতে পারে গোপনে প্রার্থনা, হতে পারে বা কোনো একটা জায়গায় বসে প্রার্থনা হতে পারে, বা কোনো পাস্টার মশাইয়ের কাছে প্রার্থনা চেয়ে নিই, হতে পারে বা মণ্ডলীর কোনো মেম্বারের কাছে হতে পারে, বা কোনো যারও কাছে প্রার্থনা আমরা নিই। কিন্তু আমরা যখন উত্তর পেয়ে যাই তখন কিন্তু আমরা প্রভুকে আর চিনতে পারি না। খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, এই ভুলটি আপনারা আর মোটেও করবেন না। কারণ কৃতজ্ঞতা ধন্যবাদ দেয় না অনেকে আছে, অনেক বহু বিশ্বাসী আছে, অনেকে আছে ভালো হয়ে যায় ওরে প্রার্থনা দেনার একটু বলছে, আমাদেরকেই বলে প্রার্থনা নিচ্ছে সে অনেক, সেখানে ডাক্তার ভালো করতে পারছে না, কিন্তু প্রভু যীশু খ্রিস্ট ভালো করছেন।
হালেলুয়া। তো সেখানে ডাক্তার সেখানে কিন্তু ফেল হয়ে যাচ্ছে, সেখানে ডাক্তার ভালো করতে পারছে না, তার এত জটিল কঠিন রোগ কিন্তু ভালো হচ্ছে না। সেই জায়গায় আমরা প্রার্থনা দিচ্ছি, প্রভু যীশু খ্রিস্ট কিন্তু সেখানে সুস্থ করছেন। কারণ প্রভুর বাক্যে বলে, তিনি বাইবেলে বলে যে তিনি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, ডাক্তারের উপরে ডাক্তার। যেখানে ডাক্তার ফেল, সেখানে কিন্তু আমাদের প্রভু যীশু খ্রিস্ট চিকিৎসা করেন, চিকিৎসা দিয়ে থাকেন। আর সেখানে কিন্তু বহু মানুষ সুস্থ হয়ে যায়। যেখানে অনেক অনেক লাখ লাখ কোটি কোটি টাকার প্রয়োজন, সেইখানটা কিন্তু প্রভু যীশু খ্রিস্ট কিন্তু বহু মানুষকে কিন্তু সুস্থতা দিয়ে থাকে। এই প্রার্থনার মাধ্যমে বহু মানুষ সুস্থ হয়। যেমন আমরা দেখব কি বলেছে, আমরা যদি দেখি আমরা এটা জানতে পারবো যে শমরীয় নারী, আমরা দেখব লুক 17-11 পদে, লুক 17-11 পদে কি বলেছে আমরা দেখব। লুক 17-11 পদে বলছেন যে জেরুসালেমে যাবার সময়ে তিনি শমরিয়া ও গালিল দেশের মধ্যে দিয়া গমন করিলেন। তাহলে তিনি যখন, যিশু যখন যাচ্ছিলেন, সেই লুকে আমরা দেখি জেরুসালেম দিয়ে যখন যাচ্ছিলেন সেই সময় তিনি গ্রামে প্রবেশ করেছিলেন। গ্রামের মধ্যে কি দেখেছিলেন? গ্রামের মধ্যে দেখেছিলেন একজন কুষ্ঠ রুগী, কুষ্ঠ রুগী সম্মুখে পড়িল, উচ্চস্বরে বলিতে লাগিল, যিশু আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও বলছে। পরে তিনি তাহাকে বলিলেন যে প্রভু যীশু খ্রিস্ট কী বলেছিলেন যে তুমি কি সুস্থ হতে পারো? কিন্তু সেই কুষ্ঠ রোগী কিন্তু বলেছিল হ্যাঁ সুস্থ হতে পারে। তিনি কিন্তু বিশ্বাস করেছিল, আর প্রভু যীশু খ্রিস্ট সেই কুষ্ঠ রোগীকে সারিয়ে দিয়েছিল। আর তার সাথে যে নজন ছিল তারা কিন্তু প্রভুকে ডাকেনি। আমরা কিন্তু সেই শমরীয় নারীর মতো না হই, আমরা যেন শমরীয় নারীর মতো হই। আমরা সেই আর যে নজন ছিল তাদের মতো আমরা না হই, আমরা যেন সর্বদাই শমরীয়র মতো হই, সেই শমরীয় মানুষটির মতো যেন আমরা হই। আমরা যেন সেই আর যে আদার্স যে নজন ছিল তাদের মতো না হই। বিশ্বাসী ভাই বোনেরা, আমরা সর্বদাই আমরা কিন্তু প্রভুকে কৃতজ্ঞতা জানাবো। তো এটা বলেছিল। তাই কি বলেছে তারপরে আমরা বাইবেলে দেখতে পাই যে হিব্রীয় কিন্তু প্রভু, হিব্রীয় কি বলেছিল? হিব্রীয় বলেছিলেন প্রভুর প্রতি ভরসা করেছিল, প্রভু হিব্রীয়কে সারিয়েছিল, প্রভু হিব্রীয়কে বিপদে আপদে কিন্তু তিনি প্রভুর সেই কৃতজ্ঞতা জানিয়েছিল। আমরা যেন হিব্রীয়র মতো হতে পারি, হিব্রীয়র মতো যেন আমরা হতে পারি। আর আমরা সর্বক্ষণ প্রভু কী না করে আমাদের জীবনে, তিনি অন্ধকে সারিয়েছিলেন, কুষ্ঠকে সারিয়েছিলেন, বোবার সে বোবা তাকে কিন্তু বাকশক্তি দিয়েছিলেন, তারপরে খন্দ সে হেঁটে চলছে প্রভুর প্রার্থনার মাধ্যমে। আরও কত জটিল কঠিন আমাদের কিন্তু সমস্যাকে প্রভু যীশু খ্রিস্ট আজকে কিন্তু দূর করে দিয়েছিলেন।
দিয়েছেন আর দিয়ে যাচ্ছেও। কারণ তিনি আজকের এই জগতে, আজকে স্বর্গ থেকে পৃথিবীতে কেউ যদি নেমে আসে, একমাত্র প্রভু যীশু খ্রিস্ট আমার আর আপনার জন্য কিন্তু এসেছেন।
বল।
তিনি এসেছেন আমাকে আপনাকে কিন্তু উদ্ধার করতে এবং আমাদেরকে কিন্তু পরিত্রাণ দিতে। তাই আমরা সেই পরিত্রাতাকে আমরা যেন সর্বক্ষণ কৃতজ্ঞতা জানাই। অনেকেই কিন্তু কৃতজ্ঞতা জানি না, জানায় না, আমরা নিজেও বাট সময় পাই না। আমরা এত কঠিন জটিল রোগ থেকে প্রভু সুস্থ করছে, এত সমস্যা থেকে আমাদেরকে মুক্ত করছেন, কিন্তু সেই জায়গায় আমরা কিন্তু প্রভুকে আমরা প্রশংসা দিই না, কৃতজ্ঞতা জানাই না। কিন্তু আমাদের প্রভু কি বলেছেন? প্রভুর কাছে আমাদের দেওয়ার মতো কিছু নেই, একমাত্র প্রভুকে দেওয়ার মতো যদি থাকতেই হয়, আমাদের এই ভগ্নচূর্ণ হৃদয়, আমরা এই প্রভু যীশু আমাদের কাছে কি আশা করেন? ভগ্নচূর্ণ হৃদয় নিয়ে যেন প্রশংসা, গৌরব আর কৃতজ্ঞতা জানাই। তিনি আমাদের কাছে সেটাই কিন্তু চান, আর আমাদের দেওয়ার মতো কিন্তু কিছু নেই। হালেলুয়া। তো খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, তাই আমরা রাত্রিতে যখন বিছানায় যাচ্ছি সেই সময়ে কিন্তু প্রভুর কাছে প্রার্থনা রাখছি। সেই সময় প্রভু কিন্তু আমাদের সেই দুর্গন্ধে ঘিরে রাখছে, কত কত সমস্যা থেকে আমাদেরকে মুক্ত করছেন। আর আমরা কিন্তু সেই প্রভুকে চিনি না, জানি না, প্রভুর কোনো প্রশংসা নেই মুখে। সেই যখন ভালো করছে তখন প্রভু প্রভু প্রভু, আর ভালো হয়ে গেলে আর প্রভু নয়, প্রভুকে আর আমরা চিনি না। এটা কিন্তু আমাদের কখনোই করা উচিত নয়। আমরা সর্বদাই যেন প্রভুর প্রশংসা, প্রভুর গৌরব দিয়ে প্রভুর নামকে আমরা উচ্চকিত করি এবং মহিমান্বিত করি, কারণ তিনি এটাই চান। আমরা ভালো সময় এবং খারাপ সময় যেন প্রভুতেই আসক্ত থাকি, আর কোনো কিছুতে যেন আসক্ত না হই। হতে পারে কোনো খারাপ সময় আসছে, হতে পারে কোনো খুব খুব পরিস্থিতির মধ্যে যাচ্ছি, এত বিপদ এত বিপদ যে বিপদ থেকে বেরিয়ে আসতে পারছি না, সেই জায়গায় আমরা কিন্তু আমাদের প্রয়োজন প্রার্থনার। এমনি প্রভু কি বলেছেন যে আমরা কিন্তু রাতে জাগবো আর প্রার্থনা করব, আমরা কখনো ঘুমাবো না, আমরা সর্বক্ষণ জেগে প্রার্থনা করব। প্রভু বলছে তোমরা জেগে থাকো আর প্রার্থনা করো, আর দিয়াবলকে তোমাদের শরীর থেকে ঝেড়ে ফেলো। তাই আমরা কিন্তু কখনো ঘুমাবো না। বিপদের সময় আমরা বাইবেল পড়বো, আমরা প্রভুর কাছে প্রার্থনা রাখবো, আর প্রভু যখন আমাদেরকে সুস্থতা দেবেন তখন আমরা কিন্তু প্রভুর কাছে কৃতজ্ঞতা জানাবো। এই কৃতজ্ঞতা কিন্তু অনেকেই জানায় না, যার জন্য তারা কিন্তু একটা সমস্যা থেকে প্রভু যীশু খ্রিস্ট ঠিক দেয় কি সুস্থতা দেয় ঠিকই কথা, কিন্তু আরেকটা যখন বিপদে পড়ে ডাকে তখন প্রভু যীশু খ্রিস্ট কিন্তু পরীক্ষায় ফেলে দেয়। তিনি উত্তর দিতে দেরি করেন, কিন্তু এই নয় যে তারা উত্তর পাবে না, তারা উত্তর পাবে, সব পরে পাবে, কেউ আগে পায় কেউ পরে পায়। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। তাই প্রভুকে আপনি যেভাবে সম্মান করবে প্রভু আপনাকেও সেরকম জগতের মাঝে সেরকম স্বীকার করে নেবেন। আপনি যদি প্রভুকে স্বীকার করেন, প্রভুর কৃতজ্ঞতা দেন, তো প্রভুও আপনাকে কিন্তু সেইভাবেই স্বীকার করবেন আর সঙ্গে সঙ্গে আপনার প্রার্থনার উত্তর দেবেন। তাই আপনি সর্বদাই কৃতজ্ঞতা জানান। বিপদে আপদে প্রত্যেকটা সময় সকালবেলা, রাত্রির বেলা, ভোরের বেলা, যখনই আপনার ঘুম ভেঙে যাবে তখন কিন্তু কৃতজ্ঞতা দিয়ে প্রভু দিনের শুরুটা করুন। সেকেন্ডে সেকেন্ডে, প্রতি মুহূর্তে, প্রতি মিনিটে, আধ ঘন্টা ছাড়া আপনার যখনই মনে হবে তখনই প্রভুর কাছে আপনি কৃতজ্ঞতা দিন প্রভুকে, আর গৌরব করুন প্রভু। হ্যাঁ প্রভু, তুমি ছিলে বলে আজকে ভালো আছি, ধন্যবাদ প্রভু, তোমার দয়ায় আমি সুস্থ প্রভু। আপনি যখন বলবেন তখন প্রভু আরও আপনাকে সুস্থতা দেবেন, শয়তানকে দূর করে দেবেন আপনার জীবন থেকে। তাই আপনি সর্বক্ষণ কৃতজ্ঞতা জানান আর প্রভুতে বিশ্বাসে অটুট থাকুন। হালেলুয়া। প্রভুর এই সুন্দর বাক্যের জন্য প্রভুকে ধন্যবাদ করি। তাই চলুন খ্রিস্টেতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা প্রভুর ধন্যবাদ করি এবং ধন্যবাদের জন্য প্রভুর কাছে আমরা একটা প্রভুর গান করি। সকল ধন্যবাদ মহিমা গৌরব তোমার, জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার। প্রশংসা পরাক্রম প্রতাপ তোমার, প্রশংসা পরাক্রম প্রতাপ তোমার। জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার, জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার। পথে ঘাটে মাঠে বান্ধব হয়েছ আমার, পথে ঘাটে মাঠে বান্ধব হয়েছ আমার। দেখিয়াছি দেখিয়াছি কত শতবার, দেখিয়াছি দেখিয়াছি কত শতবার। অনুগ্রহ করিয়াছ কত শতবার, অনুগ্রহ করিয়াছ কত শতবার। জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার, জয় হোক জয় হোক যিশু জয় হোক জয় তোমার। জঘন্য পাপী আমি অতি দুরাচার, জঘন্য পাপী আমি অতি দুরাচার। প্রেমে তরাইলে মোর প্রেমের অবতার, প্রেমে তরাইলে মোর প্রেমের অবতার। প্রেমের অবতার তুমি দয়ার অবতার, প্রেমের অবতার তুমি দয়ার অবতার। জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার, জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার, জয় হোক জয় হোক যিশু জয় হোক তোমার। খ্রিস্টতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা প্রভু জয় হোক জয় হোক গানটা করেছি, প্রভুর এতেই গৌরব হয়ে গিয়েছে। তো চলুন আমরা প্রভু শেষ সেখানে প্রার্থনা করবো। আর আমার পুজো উঠে পড়েছে, তো এখানেই প্রার্থনা শেষ করব। হালেলুয়া। তো আসুন খ্রিস্টতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমি যে কথাগুলো বললাম আপনারা করবেন। প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্রভুর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন আর প্রভুর গৌরব করবেন, গান করবেন, প্রভুর দিনের শুরুটা করবেন প্রভুর গান নিয়ে, আর প্রভুর প্রার্থনা শুরু করবেন। যখনই দিনের শুরুটা করবেন প্রভুর প্রার্থনা দিয়ে দিনের শুরুটা করবেন, আর শেষ করবেন যখন শুতে যাবেন তখনও প্রভুর ধন্যবাদ দিন। হালেলুয়া। তো চলুন খ্রিস্টতে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা প্রভু শেষ শেখানোর প্রার্থনা করি।
ওসব খেলে বলে দিচ্ছে না।
চোখ বন্ধ করুন আর প্রভু শেখানো শেষ প্রার্থনা করুন।
এই তুমি ঘরে ঢোক, মারবো।
হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য তুমি আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, আমরাও যেন আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করতে পারি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমার জয় হোক। আমেন। সবাইকে জয় যিশু। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর যিশুতে থাকুন। প্রভু যিশু আপনাদের জীবন অনেক অনেক অলৌকিক কাজ করুন। Hallelujah, praise the Lord.